হ্যালো এভরিওয়ান, ঝুমাস ডেলিকেসির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পনির কালি মির্চের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। পনিরের এই রেসিপি রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তাহলে আসুন দেখে নিই কীভাবে রেসিপিটা তৈরি করেছি। এখানে আমি তিনশো গ্রামের মতন পনির নিয়েছি। পনিরটা এরকম আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। এখানে আমি বড় চামচের এক চামচের মতন গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। আর এখানে বড় চামচের এক চামচের মতন আদা রসুন বাটা নিয়েছি। আর এখানে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম এরকম লম্বা টুকরো করে কেটে রেখেছি। এরপর কড়াই গরম করে নিলাম, এর মধ্যে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন বাটার। আপনারা চাইলে বাটারের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেলে পনিরের টুকরোগুলো হালকা সোনালি করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর পনিরগুলো খুব বেশি ভাজাও চলবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। পনিরগুলো ভাজার সময় এর মধ্যে আমি দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ আর গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে। প্রায় পাঁচ সাত মিনিটের মতন সময় নিয়ে আমি পনিরগুলো ভেজে নিয়েছি। পনিরগুলোর গায়ে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এরপর আমি পনিরগুলো তুলে রেখে দিচ্ছি। এই রেসিপিটাতে পনিরগুলো এরকম ট্রায়াঙ্গেল শেপে কাটলে দেখতে খুব ভালো লাগে। এরপর এই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। মিডিয়াম হাই ফ্লেমে এক দু মিনিটের মতন সময় নিয়ে ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এরপর এগুলোও আমি তুলে রেখে দিচ্ছি। ক্যাপসিকামগুলো তুলে নেওয়ার পর বাকি রান্নাটা করার জন্য এর মধ্যে আমি বড় চামচে দু চামচের মতন রিফাইন্ড অয়েল দিলাম আর দিলাম হাফ চামচের মতন বাটার। বাটারটা দিলে এই রেসিপিটাতে ফ্লেভারটা খুব ভালো আসে। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি। দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম দুটো তেজপাতা আর দিলাম হাফ চামচের মতন গোটা জিরে আর দিলাম হাফ চামচের মতন থেতো করা গোলমরিচ।
ফোড়নটা ভাজা হয়েই সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। এরপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দু তিন মিনিটের মতন কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য বাটি ধোয়া জলটা এড করে দিলাম। প্রায় দু তিন মিনিটের মতন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আদা আর রসুন বাটা অ্যাড করে দিলাম। এরপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। আমার আজকের পনির কালি মির্চের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হলে এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস অ্যাড করে দিলাম। দিলাম এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম ফেটানো টক দই। এখানে আমি বড় চামচের তিন চামচের মতন ফেটানো টক দই দিলাম। এখানে কিন্তু ফ্রেশ টক দই ব্যবহার করবেন। আর দিলাম দু চামচের মতন কাজু বাদাম বাটা। এখানে আমি বড় চামচের দু চামচের মতনই কাজু বাদাম বাটা ব্যবহার করেছি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপর আবারও মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম। এরপর মশলার সঙ্গে ক্যাপসিকামগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে হাফ কাপের মতন জল অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে করে ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে যায়। এই সময় আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম হাফ চামচের মতন চিনি। লবণ আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এখানে আমি টক দই ব্যবহার করেছি, সেই টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিতে হবে। দইয়ের টক অনুযায়ী আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের মতন রান্না করে নিয়েছি। ক্যাপসিকামটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে।
আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা পনিরটা অ্যাড করে দিলাম। একবার নাড়াচাড়া করে দিলাম যাতে করে তলায় ধরে না যায়। এরপর আমি এর মধ্যে দিলাম এক কাপের মতন উষ্ণ গরম দুধ। এখানে আমি লিকুইড মিল্ক ব্যবহার করেছি। আপনাদের কাছে লিকুইড মিল্ক না থাকলে আপনারা গুঁড়ো দুধ জলে গুলে সেটাও ব্যবহার করতে পারেন। এরপর দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে যাতে করে গ্রেভিটা ঘন হয়ে যায়। ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতন রান্না করে নিয়েছি। গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, একটা ঘন গ্রেভি তৈরি করতে হবে। এই সময় আমি এর মধ্যে দিলাম এক চামচের মতন গোলমরিচ গুঁড়ো আর দিলাম হাফ চামচের মতন বাটার। এখানে আপনারা এক চামচের মতনও বাটার অ্যাড করতে পারেন। বাটার দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর হয়। গোলমরিচ গুঁড়ো আর বাটারটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিচ্ছি যাতে করে গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। Paneer Kalimirch পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। নান, পরোটা, লুচি, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।